আসসালামু আলাইকুম, তাহমিনা ফিরদৌসী ফ্রম karukunjo থেকে। সবাই কেমন আছেন? কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের বাস্তব অভিজ্ঞতা তেইশ বছর। আজকে আমার স্টুডেন্ট কিন্তু কাজ করতেছে পুরো শাড়িটা, পুরো শাড়িটার মনে করেন যে নাইনটি পার্সেন্ট কাজই কিন্তু আমার ছাত্রী করেছে। আমি শুধু জাস্ট দেখাইয়ে দিছি, কারণ স্টুডেন্ট সরাসরি আমাদের এখানে এসে প্রশিক্ষণ নিচ্ছে এবং স্বাবলম্বী হচ্ছে। আর অনেক দূর দূরান্ত থেকে তার ভাষার কথা হয়েছে যে আপনি, আমি আমি জিজ্ঞেস করলাম যে আপনি এত টাকা দিয়ে কোর্স, এই আপু একটু বলেন না, আপনি যে এত টাকা দিয়ে কোর্স করতে আসছেন, আপনি আমাদের কাছে এত টাকা দিয়ে কেন কোর্স করতে আসলেন? মানুষ তো বলে যে আমাদের নাকি কোর্স ফি অনেক বেশি, এটা বলেন শুনি একটু। হ্যাঁ
আমি মূলত আসছি সরাসরি, যেহেতু আপু কাজ শিখায় অনলাইনে অফলাইনে দুইটাই, কিন্তু আমার কাছে মনে হয় অফলাইনে আমি যদি হাতে করে যেগুলো শিখবো, অনলাইনে হয়তো সেটা নাও ক্যাচ করতে পারি।
হ্যাঁ,
আমি খুঁটিখাটি মানে যেগুলো আমার ভুল হবে সেগুলো আমি খুব তাড়াতাড়ি আপুর কাছে সংশোধন করে ফেলতে পারবো। এবং যেটা আমি মনে করি সরাসরি যে কাজটা একদিনে শিখা যায় সেটা অনলাইনে এক মাসও অনেক সময় আমরা ধরতে পারি না। এটা আমার কাছে মনে হয়,
এখন আপনি কথা বলছেন না যে আমাদের এখানে তো অনেক টাকা, কোর্স ফি অনেক, আপনার কাছে কি মনে হয় এটা অনেক?
আমার কাছে এটা মনে হয় না। কারণ আমি যদি পাঁচশো টাকা খরচ করে অনলাইনে এক বছর পর্যন্ত শিখতে থাকি, মাসে প্রতি মাসে যদি দিতেই থাকি দিতে থাকি কিন্তু কিছুই শিখলাম না, তার চেয়ে আমি বারো হাজার তেরো হাজার টাকা খরচ করে যদি আমি মানে অফলাইনে ভালোভাবে শিখি, সে কোর্সটা কিন্তু অনেক বেশি কদর থাকে। আমি যে কষ্ট করে আসলাম এটাও কিন্তু আমার কাছে অনেক বেনিফিট, যে না আমি কষ্ট করে আসছি, আমি শেখার জন্য আসছি।
হুম, এইটাই মানে আপনার মনে হয় যে না আমাদের বেশি টাকা আপনার কাছে ঠিক আছে?
অবশ্যই ঠিক আছে। যেটার মধ্যে আমি মনে করি এই যে আপু যেটা করে, আমার যে জিনিসটা পছন্দ হয়েছে, আমি এটা আগে আসলে জানতাম না। আজকে আমি আপুকে একটা প্রশ্ন করেছিলাম যে আপুদের কয় মাস,
সে একটু দাঁড়াই দাঁড়াই বলেন, কষ্ট করে বলতেছেন, আপনার ভিডিওর সামনেই বলেন কি বলতেছিলেন, বলেন।
সমস্যা নেই। আপু যেহেতু আপুকে আমি প্রশ্ন করছিলাম যে আপু যে
আচ্ছা বলেন, আচ্ছা একটু বলেন, একটু বললেই নেন। হ্যাঁ
কেন কয় মাস আপনাদের কোর্সটা, তা আপু বলছিল যে আপনার যতদিন লাগে, কারণ আপনি শিখতে আসছেন।
হুম,
তো আমি মনে করি এই জিনিসটা আসলে সচরাচর সবাই দেয় না, যেটা আপু দিয়েছে।
আসলে কি এটা কি ভিডিওতে বলার জন্যই বলছেন না বাস্তব কথা?
হ্যাঁ না ভিডিওতে না, এটা আমি একটু আগে আপুর সাথে আমার কথা হয়েছিল, মানে আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে যে না আমি শিখতে আসছি, আপুর যে টাকাটা আমি দিয়েছি আপুটা হালালভাবে পুরোপুরি মানে ইয়ে করতেছে যে না যে কোর্স শেষ, তিন মাস শেষ, তুমি শিখলে শিখলে, না শিখলে না শিখলে, এটা কিন্তু আপু করে নাই। জিনিসটা কিন্তু সবাই করে না। আবার আরেকটা জিনিস ভালো লেগেছে, আরেকটা আপু আছে এখানে কাজ করেন, উনি হয়তো কয়েক মাস পর্যন্ত করেননি কোর্স ফি দেওয়ার পরে।
আরেক স্টুডেন্ট। হুম।
এটা কিন্তু নর্মালি আমরা যদি অন্য কোথাও কোর্সটা করি তখন কিন্তু আমরা নতুনভাবে আবার কোর্স ফি দিয়ে ভর্তি হইতে হয়, যেটা আপু কিন্তু এক টাকাও নেয় নাই, ওনাকে আবার কিন্তু আপু কাজ করাচ্ছে, মানে কাজ শেখার জন্য উনি আসছে, আপু অ্যাকসেপ্ট করে নিচ্ছে। আপু কিন্তু চাইলে বলতে পারতো
আচ্ছা, উনি আপনার সাথে যে আলাদা কথা বললো, উনি কি বলছে পরে? মানে আলাদা তো আপনার সাথে দেখা হয়েছে ওনার, না? উনি আমাদের সম্পর্কে আর কি বলছে সেটা বলেন তো। মানে উনি কি আমার মানে সন্তুষ্ট কি নাই যে এতদিন পরে আসলো, আমি তো শিখাইতেছি, আমার তো টাকা নেই নেই ওনার।
না, উনি বলল যে আমি তো, উনি যেহেতু নার্সের কাজ করেন, ওনার কথা হচ্ছে আমি এটা করে মানে আমি একটা কিছু করতে চাই, কারণ আমি প্রফেশনাল, আর আপু যেভাবে শিখায় ওই কারণে আমি আপুর কাছে এসে শিখতেছি।
না মা, এইটা তো করবে আপা। উনি খুশি কিনা, উনি খুশি কিনা? হ্যাঁ হ্যাঁ,
এত কষ্ট করে না হলে এত দূর থেকে আসতাম না যদি আপুর কাজগুলো পছন্দ না হতো।
তিন মাস না, উনি ছয় মাস পরে আসছে, বুঝছেন?
সেটাই বললাম, ছয় মাস পরে আসার পরও কিন্তু কোর্স ফি মানুষ নেয়, কিন্তু আপু নেন নাই। এটা আসলে কেন নেন নাই আপু,
না উনি কেন নেই নেই কেন?
এটা আমার প্রশ্ন আপনার, কারণ কি এটা কিন্তু
আল্লাহ, এটা আমাদের আগে আগের সাথে কন্ডিশন। আমাকে আমি সবার সাথে এই যে আপনি আসছেন না, আপনিও যদি কোনো কারণে অসুস্থ বা আপনি যে কোনো কারণ দেখায় যদি আপনি না আসেন, এক বছর না আসেন, দুই বছর না আসেন, তারপরে যদি আসেন, তারপর তো আমি আপনার কাছে টাকা নিব না।
হুম হুম
এটা আমার নিয়ম, আমি করি না এটা।
এটা কিন্তু সবাই করে না, এটা কিন্তু সবাই করে না।
হ্যাঁ, না না না, আপনি একবারে নিয়ে নিছি আপনার টাকা।
আপনার নিয়মে যে কোর্স আপনি করতে পারলে করলেন, না করতে পারলে না করলেন, তিন মাস শেষ হয়ে গেলে, হ্যাঁ নর্মালি কিন্তু এটাই করে।
না না, ওই রকম নিয়ম না আমার। না না।
এই যে অনেকে বলে না কম টাকায়,
ও আপনি আপনি কি, আচ্ছা আপনি কি জানতেন না এটা, যে আমরা যে সবসময় এইভাবে করাই?
আপু না না না, আমি এই জন্য আপনাকে প্রশ্নটা করেছিলাম আপু, যে কোনো মেয়াদ আছে কিনা, বা তিন মাস নাকি ছয় মাস।
ও না না, ও আচ্ছা, এই জন্য প্রশ্ন করছেন।
হ্যাঁ, কারণ অনেক সময় টাইমটা কিন্তু মানুষ টাইমিং দেখে সরে যায়।
আমি তো জানি আপনি সব জেনেই আসছেন। না না আপা, আপনি পাঁচ বছর পরেও যদি এসে বলেন যে আপা,
হ্যাঁ হয়তো হ্যাঁ আমাকে আপনি একটা মেসেঞ্জার গ্রুপে অ্যাড করলেন, সবসময় আমাকে এটা করলেন, হেল্প করলেন, কিন্তু না আপনি যেটা বললেন যে না আমি আপনি সবসময় আপনি যাই শিখতে চান ক্লোজ মানে হওয়া পর্যন্ত শিখাবো, এটা হচ্ছে প্লাস পয়েন্ট।
না, আপনি তাইলে না জেনে অনেকে ভর্তি হইছেন না। <laughs> না না, ও না, আপনার ধারণাটা ভুল।
হ্যাঁ, বারো হাজার টাকা ফ্যাক্ট না এখানে আমার কাছে।
না, আমার এখানে, হ্যাঁ হ্যাঁ,
আমি যে এই যে বেনিফিটটা পাচ্ছি এটা কিন্তু সবাই দেয় না।
না আমার এখানে সবসময় পাবেন এটা।
হ্যাঁ, আবার অনেক জায়গায় কিন্তু আপনি দশ হাজার টাকাও খরচ করে কিন্তু ক্লাস করবেন, বা বিশ হাজার টাকাও খরচ করে ক্লাস করবেন।
এই আপা, এমন আছে আমার এখানে সাত আট বছর আগের স্টুডেন্টও এখনো আসে, কথা বলে, বুঝছেন, কাজ শিখে যায়। কিন্তু আমি কোনোদিন, এটা আমাদের আমার নিয়ম, আমি কোনোদিন আর জীবন ওটা কারো কাছে কিছু নিব না। এটা আমার সে বিশ বছর পরেও যদি আইসা দাবি করে যে আপা আমি আপনার ছাত্রী ছিলাম বা আপনার আমার এই কাজটা শিখাই দেন, আমি শিখাই দিই। এটা সবার সাথেই, আপনার আপনার সাথে বলে কোনো কথা না।
না না, আমি সেটাই বললাম, এটা কিন্তু সবাই করে না।
<laughs> না না না
হ্যাঁ, অনেকে কিন্তু পনেরো হাজার টাকাও কোর্স ফি নেয়।
না না, টাকার সে এখানে অন্য ব্যাপার।
হ্যাঁ, তিন মাস মেয়াদ দেয়, হয়তো মেয়াদ শেষে আপনাকে একটা হয়তো হোয়াটসঅ্যাপ গ্রুপে বা মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে ওখানে আপনি শিখাচ্ছেন, কিন্তু আসলে কিন্তু পার্সোনালি উনি ওইভাবে হেল্প করে না, বা অনেক সময় কিন্তু অনেকে চিনেও না।
হুম হুম। না, কোনো মেয়াদের মধ্যে নাই আমার। কাজ শেখা দিয়ে কথা, কাজ শেখা দিয়ে কথা, বাস। <laughs> না, বুঝছি বুঝছি।
এরকমও হয়।
ও তাইলে ভালো হয়েছে, এবার খুশি তো আপনি?
হ্যাঁ, অবশ্যই আপু, আমি কিন্তু অনেক কিছু।
<laughs> আচ্ছা।